ওই দুই পোলা আর পোলার বউ ডাক দে, আজকে ওকে বিনো করে দিব।
হ, তুমি ঠিকই কইছো, অগো কামাই আঙ্গ লাগবো না, অগো ডেইলি না রাইগে যে আমার ভাল লাগে না। ওই বড় গাদা, তোর বড় নিয়ে এমপি আয়।
কি কন মা?
ওই ছোট গাদা, তোর বড় নিয়ে নাই।
কি কন মা?
रुको जरा, सबर करो।
আমাকে তাহলে কি মনে করে ডাকছো মা?
কি কবা কও?
এক বছর ধরে তোকে কামার আমি একটা টাকা পাইতাছি না। এখন তোরা গেমি খেলাস না কি করস, এখন তোরা কই হবি? সেই জন্য আমি ডিসিশন নিছি, তোকে এখন আমি বিনো করে দিব।
আপনারা বিনা করে দিবেন তো ঠিকই, কিন্তু কি কি দিয়ে বিনা করে দিবেন?
তঙ্গ ব্যবহারে কিচ্ছুই দেওয়া চলে না, দিমু রাইন পাল্লা দুইটা রাইন দেখাবার নিগে।
খালি র্যাঙ্ক পেলে দিলে হবো? একটা সংসার করতে বহুত বস্তু লাগে।
এত কেরাই এখন নাকবো না, রাইন পাল্লা দিছি আর ডিকি না নৌবা।
মা, তুমি এত চিল্লাপাল্লা করো কে? বউ তো ঠিকই কইছে, বিনা করে দিছো, আজকে থেকে থাকুন কোন আমরা।
ও মাটি সম্পত্তির লোভ করতাছো, ওটা হবো না, চাহে বাড়া ঘরে থাকো চাহে শ্বশুর বাড়ি থাকো।
বুড়ি, আমার কথাবার্তা ভালো লাগতেছে না, আমি গেলাম গা।
দেখছো দেখছো দেখছো, আমরা যে থাকুমু হে চিন্তা বাপে করতেছে না, ছাট পেরে উঠে যায়, ছাট পেরে উঠে জায়গা ওই বনি।
আমাগো ইডি থালি বাসন আর লাগবো না, ক্ষমতা খাটিয়ে আমরা ইডি বানিয়ে নেবো।
মা, ব্যাকে তো রাগারাগি করে গেল গা, অন তাহলে কি দিবার চাইছিলেন দেন।
নেও, ওইজন থেকে নেও।
এই যে থালি বাসন যে তুমি আনলা না, ভাবি না ব্যক্তি নিয়ে গেতেছে গা।
কি থালি বাসন যে ব্যক্তি একলা নিতেছ, এই সংসার কি আমি কাম করি নাই?
দেখছো দেখছো, সামান্য রাইন পাল্লা নিয়ে ইরা যেরকম না গাইছে, আর ইয়ারা বলে মিলা জিলা সংসার করে খাবো।
ঠিক বলেছো।
এটার নগে হারাই হারি নে। এই ভিডিওর পরবর্তী পার্ট কি দেখবার চান তাহলে কমেন্টে জানাইন।
হ্যাঁ।